পাগড়ি প্রদানের নামের তালিকা। এক নম্বর মোহাম্মদ তাওহিদ হাসান, পিতা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, গ্রাম উদয়পুর, ঝিনাইদহ।
বাপেদের জন্য টুপি রাখা হয়েছে।
এবং গার্জিয়ান অভিভাবক যে সাথে আসবেন আপনাদের জন্য। আচ্ছা, একটু পরে আসেন আপনারা, আপনারা একটু পরে আসেন, আমরা ওনাদের টুপি পড়াই দিবে আর কি।
অংশগ্রহণ
দুই নম্বর মাহফুজ আহমদ, পিতা মোহাম্মদ তরিকুল ইসলাম, গ্রাম মাইদারপুর, ঝিনাইদহ।
হাফেজদের জন্য
যারা বিজয় লাভ করেছে বিভিন্ন প্রতিযোগিতা তাদের জন্য, এই যারা পাগড়ি নিচ্ছে, আচ্ছা যারা পাগড়ি নিচ্ছ তোমরা, তোমাদের জন্য ক্রেস্টের ব্যবস্থা আছে। কিন্তু ছোট মজমা দেখছেন, আমি বলে যাচ্ছি গুনাহগার মানুষ, এটা কিন্তু বেহেশতের বাগিচা, মানেন অথবা না মানেন। কালকে আমাদের কঠিন মুসিবতের সময় যদি কোনো নাজাতের কোনো কারণ না থাকে, হুফফাজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার এই বারান্দার এই মাঠে চত্বরে বসেছিলেন, এর কারণও হতে পারে। এজন্য আপনারা যে যেখানে দাঁড়িয়ে আছেন বসে যান, সামনে চলে আসেন, এই সময়টুকু অবহেলা করবেন না। তিন নম্বর মিনার মুন্সি, পিতা মোহাম্মদ মাসুম মুন্সি, গ্রাম চর গোলকনগর, কোন জায়গা এটা? ঝিনাইদহ। তিন নম্বর। চার নম্বর ইয়াসিন, পিতা মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম ধুপাকাটা গোবিন্দপুর, ঝিনাইদহ।
হুজুর
চার নম্বর কই গো? ইয়াসিন, পিতা মোহাম্মদ রবিউল ইসলাম, ধুপাকাটা, মাশাল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। ইয়ামিন, ইয়ামিন রবিউল ইসলাম, ধুপাকাটা, গোবিন্দপুর, ঝিনাইদহ। পাঁচ নম্বর ইয়াসিন হোসেন, পিতা মোহাম্মদ ডাবলু মজুমদার, পিতা গ্রাম চরমুরারিদাহ, ঝিনাইদহ। পাঁচ নম্বর।
নাম পরে ঠিক দেবেন হুজুর, নাম পরে, নাম পরে ঠিক, নাম
নাম পরে ঠিক করে নেবেন।
এখন দিয়ে দেন, পরে ঠিক করে নিতে হবে এখানকার তো। ছয় নম্বর ইব্রাহিম খলিল, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর, গ্রাম পবহাটি, ঝিনাইদহ।
হুজুর পুরস্কার
ছয় নম্বর।
সাত নম্বর আশিকুর রহমান সোহাগ, গোলাপ মিয়া পিতা, গ্রাম ধোপাঘাটা, গোবিন্দপুর, ঝিনাইদহ। মুফতি শাহিদ আহমদ সাহেব হুজুর এবং মুফতি আরিফুল্লাহ সাহেব হুজুর পাগড়ি প্রদান করছেন। আব্দুর আট নম্বর মোহাম্মদ মামুনুর রহমান,
মাসুমুর রহমান,
মাসুমুর রহমান পিতা মাসুমুর রহমান জিহাদ, আট নম্বর।
চলে গেছে, আপনি দিয়ে দেন সিরিয়াল সব হয়ে গেছে। দশ নম্বরটা দিন।
আচ্ছা, দশ নম্বর, নয় নম্বর জুবাইর হাসান, দশ নম্বর মুশফিক হোসেন পিতা মোহাম্মদ মোকাদ্দেস মোল্লা।
দশ ওইভাবে পিতার
অভিভাবক, এই ছাত্র দশ জনের অভিভাবক আপনারা মেহেরবানি করে সকলে সামনে চলে আসেন। যেই সমস্ত ছাত্ররা পাগড়ি পেল তাদের অভিভাবক পিতা অথবা বড় ভাই, চাচা, মামা এরকম যদি কেউ থাকে সামনে চলে আসেন আপনারা।